ছড়িয়ে যেভাবে সংগঠন ছড়িয়ে দিয়েছে, মানে আমাদের মেন সংগঠনের মতো আজকে IT সেলের যে ইম্পর্টেন্সি প্রত্যেকটা লোক বুঝেছে, আমাদের দলের প্রত্যেকটা সদস্য বুঝেছে আজকে IT সেলের কি ইম্পর্টেন্সি কি আছে। বিশেষ করে লাস্ট আরজি করের ঘটনার পর থেকে আমাদের IT সেলের কাজ কিন্তু আরো বেড়ে গেছে। সেই লক্ষ্যে স্থির রেখে Raju Master যেভাবে আমাদের রাজ্যের প্রতিটি জেলায় ছড়িয়ে দিয়েছে, আমি স্যালুট না জানিয়ে পারছি না। প্রথম একটা জোরে হাততালি Raju Master এর জন্য। তো প্রথম দিন থেকেই আমার সাথে যেভাবে ওতপ্রোতভাবে জড়িত এখানকার Raju Master সহ সকলে, তো আমি এইখানে করাতে ওখান থেকে না এসে পারলাম না, দু একটা কথা না বললে না। একটা হচ্ছে প্রথমে আমাদের জানতে হবে, আজকে তো অনেকটা ক্লোজ ডোর, আমাদের এখানে সবাই আমাদের দলেরই সদস্যরা রয়েছে। আমরা কিন্তু IT সেলে, IT social মিডিয়ায় কিন্তু আমরা উইক, আমরা কিন্তু এখনো দুর্বল। আমাদের দল কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখনো দুর্বল, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখনো চাঙ্গা হতে পারিনি বিজেপির মতো। বিশেষ করে সিপিএম বিপিএম ছেড়ে দিন, একটা আসনও পায় না, ধর্তব্যের মধ্যে নেই, কিন্তু বিজেপির থেকে আমরা কিন্তু অনেক পিছিয়ে। বিজেপির যে IT cell, ওরা কিন্তু অনেক স্ট্রং, ওদের অনেক পয়সা। আমরা দলটা করি ভেতর থেকে, আমাদের যারা সদস্যরা রয়েছে তারা ভিতরে বিবেক দিয়ে আবেগ দিয়ে আমরা দলটাকে করি। আমরা দিদিকে ভালোবাসি, আমরা অভিষেককে ভালোবাসি, আমরা যার যার এরিয়ায় এমপি এমএলএরা রয়েছে তাদের ভালোবাসি। দিদির দিকে তাকিয়ে, দলের পতাকার দিকে তাকিয়ে কিন্তু আমরা দলটা করি। আমরা পয়সার জন্য, যেটা বিজেপি আছে প্রচুর পয়সা ছড়িয়ে ওরা IT সেলটা করেছে, IT সেলের প্রফেশনাল লোক রেখেছে, তাদের সারাদিন কাজ হচ্ছে খালি মিথ্যা কথা ডেলিভার করা, সারা দেশে খালি মিথ্যে পোস্ট ডেলিভার করে যায়। আমাদের দল কিন্তু ওটা করে না। দেখবেন আমাদের দল যেটা করে, আমাদের বিভিন্ন IT cell আছে, যেটা আগে অভিষেক নারায়ণ বন্দ্যোপাধ্যায় চালাতেন, আবুজিৎ দেখতেন। আমাদের বিভিন্ন IT cell, এই যে এই সংগঠনগুলো দিনে দিনে গড়ে উঠেছে, এটা কিন্তু আবেগ দিয়ে, বিবেক দিয়ে, ভিতরের অন্তরের ভালোবাসা দিয়ে কিন্তু এই সংগঠনগুলো গড়ে উঠেছে আমাদের দলের স্বার্থে। এই সংগঠনগুলোকে কিন্তু মজবুত করতে হবে। আমি আমার ওয়ার্ডে কিন্তু একটা IT cell group আছে, সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে, IT cell আছে। আমার ওয়ার্ডে কিন্তু IT সেলটা প্রচন্ড স্ট্রং, ওরা যে কোনো ব্যাপারে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। IT সেলের যেটা লাস্টে আমরা দেখেছি ইম্পর্টেন্সিটা, যেটা হচ্ছে আরজিকরের সময়, আরজিকর ঘটনার সময়, বেশি দিনের ঘটনা না, তখন কিন্তু আমাদের IT cell, যারা IT সেলের সাথে যুক্ত না, তারা কিন্তু প্রচুর পোস্ট করেছিল। আমাদের সদস্যরা যারা আছে বিভিন্ন এলাকায় প্রচুর পোস্ট করেছিল এবং তারা কিন্তু দলকে ভালোবেসে পোস্ট করেছিল। দেখবেন পোস্ট করার পর তারা কিন্তু অনেক গালাগালি খেয়েছিল। আমি দেখেছি কিভাবে, মানে আমি মুখ দিয়ে আসছে না, মা বাবা তুলে কাউকে বাদ রাখেনি, অপোনেন্ট পার্টিরা কাউকে বাদ রাখেনি তাদের শ্রাদ্ধ করতে। তো যাই হোক, তারা কিন্তু লড়াইটা করেছে এবং আমরা কিছুদিনের মধ্যেই বুঝতে পেরেছি যে আমাদের IT সেলটা কত ইম্পর্টেন্ট এবং এই IT সেলকে আমাদের কোথায় তুলে নিয়ে যেতে হবে। IT cell যদি স্ট্রং না হয়, যতই আপনি ঘরে বসে কাজ করুন, এলাকার কাজ করুন, আপনার কাজটা যদি ছড়িয়ে না দিতে পারেন মানুষের মধ্যে, আপনার কাজটা যদি সমাজের লোক জানতে না পারে, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। এখনকার দিনে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের যুগ, IT cell এই কাজটা করে থাকে, আপনাদের প্রচারের কাজটা কিন্তু IT cell করবে। আর আশা করি আগামী দিনে এই ধরনের সংগঠন যেখানেই রয়েছে তাদেরকে আপনারা যতটা পারবেন সাহায্য করবেন, যেভাবে হোক সাহায্য করবেন, এর সাথে যুক্ত হবেন। তাতে কিন্তু যেটার জন্য যে মোটিভ নিয়ে, যে মোটো নিয়ে আপনারা এটাকে সাহায্য করছেন, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে কিন্তু আমরা করি। আমরা কিন্তু আমাদের কোনো IT cell, আমি বুক বাজিয়ে বলতে পারি, আমাদের যারা প্রচার করে তারা কিন্তু পয়সা নিয়ে বা পয়সার জন্য প্রচার করে না। আমরা প্রচার করি আমাদের দিদিকে ভালোবেসে, আমরা প্রচার করি আমাদের দলকে ভালোবেসে, আমরা প্রচার করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে। এইটুকু বললাম। আর সকলে যারা রয়েছেন আজকে স্টেজে তাদের সকলকে নমস্কার জানাই, আর আপনাদের অনেক ভালোবাসার শুভেচ্ছা জানাই। এত দূর থেকে ছুটে এসেছি শুধুমাত্র একটা জিনিস বোঝাতে যে আমি যদি ওখান থেকে আসতে পারি ছুটে, আপনারাও যে যেখানে থাকবেন কিন্তু আগামী দিনে ওনাদের সাথে থাকবেন আর দলের প্রচারটা করে যাবেন, দলের প্রচার করে যাবেন। খালি দল কি করছে, আমার দিদি মানুষের জন্য কি করছে। আমি বললাম যে 100 বছরে কিন্তু, 100 কেন, আমি তো বলবো 200-500 বছরে এরকম একটা চিফ মিনিস্টার দিদি কিন্তু খুঁজে পাবে না সারা বিশ্বে। মানুষ কোথায় ছিল? 34 বছর ধরে মানুষ গর্তে ঢুকতে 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 ওয়েস্ট বেঙ্গল একটা মরুভূমিতে পরিণত হয়েছিল। সেখান থেকে কিন্তু দিদি টেনে তুলে আজকে যা দেখছেন, লাইট, রাস্তাঘাট, ড্রেন, লাইট, জল, এ কিন্তু সবই দিদির দেওয়া। মরুভূমি হয়ে গেছিল ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ মরুভূমি করে দিয়েছিল। সেখান থেকে দিদি চেষ্টা করছে আস্তে আস্তে তুলে একটা জায়গায় নিয়ে যাওয়ার। আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সকলের আন্তরিকতা, সকলের সাথে থাকা, এটাকে পাথেয় করে আমাদের দল আগামী দিনে আরো বড় হোক, আরো ভালো জায়গায় যাক। আমরা জানি কেন্দ্রে দিদিকে দেখতে চাই প্রাইম মিনিস্টার হিসাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাননীয় রাজু গোস্বামীকে তার সুচিন্তিত বক্তব্য বলবার জন্য।